স্বপ্নে আপনি যদি দেখেন আপনার উপরে কেউ তাড়া করছে, তাহলে আপনি কি করবেন? বা স্বপ্নে যদি দেখেন আপনার উপর হামলা হয়েছে বা আপনাকে মারতে দেখছেন, তাহলে কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে আজ হাজির হয়েছি আপনাদের সাথে, পুরোটা সময় জুড়ে আছি আমি মৌলানা Kazi Amin At Tafhim। স্বপ্নে আপনি যদি কাউকে মারতে দেখেন তাহলে আপনাকে সাবধান হতে হবে। আর আপনি মার খেতে দেখলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এইটুকু জানাচ্ছেন যে আপনাকে বিভিন্ন রকম সতর্ক সংকেত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন। আপনি যদি নিজের মৃত্যু দেখেন, আমরা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো বলবো, সাথে যদি আপনি নিজের মৃত্যু দেখেন যে নিজে একদম নিজেকে মেরে ফেলেছে বা নিজের মৃত্যু দেখলেন, অনেকেই ভেঙে পড়ে একদম খাবার দাবার সব ছেড়ে দেয়, বুঝি এই বুঝি আমার বুঝি সময় ঘনিয়ে আসলো। না, বিষয়টা এমন নয়। আপনার জন্য একটু ভালো সময় অপেক্ষা করছি ইনশাআল্লাহ, আপনার নেক হায়াত রয়েছে। পুরোটা জানতে আমাদের সাথেই থাকুন। কেউ আপনাকে তাড়া করছে এমন স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে বুঝবেন আপনি মানসিক অস্থিরতায় আছেন। মানসিক অস্থিরতার বাধাগুলো আপনাকে খুব সহজেই পার হতে হবে। দুশ্চিন্তা ছাড়া কোনো রকম আপনি এমন মনে করবেন না যে আপনি পৃথিবীতে একা। আপনি আল্লাহকে যদি সঠিকভাবে ডাকতে পারেন, আল্লাহ আপনার সাথে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো দ্বারা আমাদের কিন্তু সাবধান বাণী দিতে চাচ্ছেন। কেউ যদি স্বপ্নে দেখে তার ক্ষতি করার উদ্দেশ্যে তার পিছনে তাড়া করছে, তাহলে আপনার সাথে এমন হচ্ছে একটা নেতিবাচক সমস্যা থাকতে পারে, একটা সংকটের আলামত থাকতে পারে, তার জীবনকে একটু প্রবলেমে পড়ে যেতে পারে, যেমন অসুস্থতার একটা ইঙ্গিত থাকতে পারে বা অসুস্থতা অবস্থায় এই স্বপ্নগুলো একটু বেশি দেখে থাকে। সুতরাং এটা নিয়ে খুব বেশি একদম আপনাকে ভেঙে পড়লে চলবে না, আপনি স্বাভাবিক জীবনটা আপনি পরিচালনা করে যান। আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন আপনার ক্ষতি ছাড়া, আপনার কোনো ক্ষতি করছে না কিন্তু তাড়া করছে, তাহলে বুঝতে হবে আপনার একটা সুসংবাদ আসতে পারে এবং ভালো একটা সংবাদ আপনার কিন্তু আসার সম্ভাবনা আছে। আমি বেশ কিছু বিষয় লিপিবদ্ধ করেছি। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি ওনার স্বপ্ন ব্যাখ্যা গ্রন্থ রিসার্চ করেছি এবং নিজেও আমি রিসার্চ করে দেখেছি এই বিষয়গুলো এভাবেই প্রতিফলিত হয়ে থাকে। আপনি যদি একটা স্বপ্ন দেখেন একটা কালো লোক আপনাকে তাড়া করছে, তাহলে আপনি দুঃখ, কষ্ট, পাপ এমন কিছু মুখোমুখি হতে পারেন যেগুলো আপনি আপনার মনের ভিতরে পুষে রেখেছেন, আপনি কোনো ভুল করে ফেলেছিলেন, সেগুলো আল্লাহর কাছে অনুতপ্ত হওয়ার জন্য এই বিষয়টা কিন্তু আপনাকে দেখানো হচ্ছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে যদি কেউ এমন দেখে একজন ব্যক্তিকে তাড়া করছে, একজন ব্যক্তি তাড়া করছে, আপনার জীবনে চ্যালেঞ্জিং একটা মুহূর্ত আছে, সেই চ্যালেঞ্জিং মুহূর্তটা কাটিয়ে যেন সর্বোত্তম একটা সময় আপনি পার করতে পারেন, এজন্য আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, বিশ্বাস নিয়ে। হ্যাঁ, আপনি যদি এমন একটা স্বপ্ন দেখেন আপনাকে কেউ মারার জন্য কাছে আসছে, মারছে আপনাকে, প্রচন্ড রক্তাক্ত করে ফেলেছে, বুঝবেন এটা খারাপ স্বপ্ন নয়। বুঝবেন আপনাকে বাস্তবিক অর্থেই আপনার সাথে এমন কেউ করার কথা ভাবছে। আপনি সম্পূর্ণরূপে নিজেকে হেফাজতে রাখবেন, তারা কোনো ক্ষতি আপনার করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন, আপনি দেখলেন আপনাকে তাড়া করছে, তার কাছ থেকে আপনি পালিয়ে যাচ্ছেন, তাহলে আপনি আপনার ব্যক্তিগত একটা বিষয়, পারিবারিক বিভিন্ন রকম সমস্যা থেকে একটু দূরে থাকার চেষ্টা করছেন বা নিজে পাপ পঙ্কিলতা থেকে দূরে থাকার চেষ্টা করছেন, এটা একটা ভালো স্বপ্ন। আবার আপনি এমনটা যদি দেখেন শয়তান বা জিন থেকে আপনি পালানোর চেষ্টা করছেন, তাহলে বুঝবেন এটা আপনার জন্য খুবই ভালো একটা স্বপ্ন। শয়তান থেকে যদি পালিয়ে গিয়েছেন বা জিন থেকে আপনি পালিয়ে গেছেন, তাহলে এটা আপনার ভালো স্বপ্ন। কিন্তু আপনি যদি শয়তানের কাছে, জিনের কাছে আটকা পড়ে যান, তাহলে বুঝবেন বাস্তবিক অর্থেই আপনি খারাপ সময় আটকে পড়েছেন, তারা আপনার ক্ষতি করার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাকে তাড়া করছে, তার কাছ থেকে পালিয়ে যাচ্ছেন, যদি এমন কোনো ব্যক্তি যদি আপনার অপরিচিত কোনো ব্যক্তি হয়, তাহলে বুঝবেন আপনার ঋণ থেকে আপনি দূরে থাকার চেষ্টা করছেন, এটা একটা ভালো স্বপ্ন। তাহলে পালিয়ে পালিয়ে যাওয়া স্বপ্নটা এটা একটা ভালো স্বপ্ন, এতে করে দুশ্চিন্তার কিছু নেই। কিন্তু ধরা খেয়ে গেলে এতে করে একটু দুশ্চিন্তা আছে। আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, তার কাছে আশ্রয় প্রার্থনা করবেন। আরেকটা বিষয় আপনি মনে রাখবেন, আপনি নিজেকে মার খেতে দেখলে এটা ভালো স্বপ্ন। আপনি যদি দেখেন আপনাকে একদম হত্যাই করে ফেলেছে, তাহলে বুঝবেন যে আপনার হায়াত ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াতকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আপনার পিছনে ছুরি দিয়ে দৌড়াচ্ছে, এটাও আপনার অদূর ভবিষ্যতে আপনার সাথে কারো একটু সমস্যা হতে পারে, আপনি যদি সাবধান হয়ে যান সমস্যাগুলো দূর হয়ে যাবে, সমস্যার সম্মুখীনগুলো দূর হয়ে যাবে। তো এইভাবে মহিলাদেরও কি সেম স্বপ্ন, মহিলারা যদি এই স্বপ্নটা দেখে এমনই হয়ে থাকে, বিবাহিত অবিবাহিত, হ্যাঁ, তাদের সবার বিষয়টা এমন, তারা যদি পালিয়ে যায় ভালো স্বপ্ন, আর ধরা খেয়ে গেলে একটু প্রবলেম আছে, আল্লাহর কাছে আশ্রয় চাইলে বিপদ থেকে সে মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে আপনি ভালোবাসার, আপনি যদি দেখেন অন্য কাউকে কেউ মারছে, তাহলে এটা আপনার জন্য ভালো স্বপ্ন। অন্য কাউকে আপনি স্বপ্নে দেখলেন মারছে, সেটা আপনার জন্য ভালো স্বপ্ন, আপনার মঙ্গল হবে, আপনার কোনো ক্ষতি হবে না বলে আমরা মনে করি। যদি আপনি স্বপ্ন দেখেন আপনি কাউকে হত্যা করতে দেখেন, যদি স্বপ্নে এমনটা দেখেন কাউকে হত্যা করতে দেখেন, তাহলে আপনি এমন একটা কাজে লিপ্ত হয়ে যাওয়ার একটা ইঙ্গিত আছে। এমন হতে পারে দুশ্চিন্তা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন, আল্লাহ পাকের কাছে তওবা করেন, তওবা আপনার কবুল হবে। আবার আপনি যদি কাউকে হত্যা করতে দেখেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এটা কিন্তু খুব ভালো স্বপ্ন নয়। হ্যাঁ, এতে করে বোঝা যাবে আপনি কোনো ফিতনায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি কোনো ফকির মিসকিন গরিব মানুষকে যদি মারতে দেখেন আপনি সাথে সাথে তওবা করবেন, অথবা আপনার কঠিন বিপদ এসে যেতে পারে। আপনি যদি নিজেকে হত্যা করতে দেখেন, এর মানে হচ্ছে আপনার কিছু আয়ু বাড়ার কিছু সম্ভাবনা আছে। আপনি যদি কাউকে জবাই করতে দেখেন, হত্যা করতে দেখেন, আপনি সাবধান হয়ে যাবেন, অন্যায় কাজ করবেন। তবে আল্লাহর কাছে চাইলে আপনি হয়তোবা ভালো মানুষ হয়ে যেতে পারেন, তবে আল্লাহ পাক কবুল করতেই পারে। তো আপনি যদি পিতা মাতাকে জবাই করতে দেখেন, পিতা মাতাকে হত্যা করতে দেখেন, আল্লাহু আকবার, তাহলে আপনি অবাধ্য, সীমা লঙ্ঘনকারী, খুবই খারাপ একজন মানুষ হয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করুন। সম্মানিত দর্শক শ্রোতা, তো কাউকে মারতে দেখা এ বিষয়ে কিন্তু আমরা জানলাম। আপনি যদি কাউকে মারেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। আর আপনি যদি স্বপ্নে দেখলেন অন্য কেউ কাউকে মারছে, তাহলে এটা কল্যাণের একটা আলামত, ওয়াদা পূরণের একটা আলামত, এবং আপনি ভালো কিছু পেতে যাচ্ছেন এমন একটা আলামত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই বিষয়টা কিন্তু জানলাম, ইসলামিক ব্যাখ্যা বিশ্লেষণগুলো জানলাম যে স্বপ্নে আপনি কাউকে মারতে দেখলে কি হয়। আপনি মারতে দেখা মানে আপনি সাবধান হয়ে যাবেন, মার খেতে দেখা সাবধান হবেন, তবে এটা খারাপ স্বপ্ন না, এটা ভালো স্বপ্ন। আর নিশ্চয়ই আমি সংক্ষেপে যে বিষয়টা বোঝাতে চেয়েছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আর এমন ধরনের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।